দর্শক, আমরা আজকে খড় মেপে দেখব। খড় যেহেতু আটি আকারে কেনা হয়, ইদানিং দেখা যাচ্ছে কৃষক অথবা যারা ব্যাপারী আছে খড়ের, তারা কিন্তু আটিগুলোকে ছোট ছোট করে বেঁধে বিক্রি করছে। এখানে চারটা খড়ের আটি দেখছেন, চারটা খড়ের আটিতে 1 কেজি 16 গ্রাম, 600 গ্রাম হলো। তো যদি আমরা অ্যাভারেজ করি, অর্থাৎ দুটি বড় এবং ছোট তার নেই, তাহলে আসতেছে 1 কেজি 900 গ্রাম, অর্থাৎ গড়ে 500 গ্রামেরও কম। পূর্বে কিন্তু দেখা যেত এক একটি তার বা আটি 500 থেকে 600 গ্রাম করে হতো। মোটা যে তারগুলো আছে সেগুলো দিলাম চারটা, তাহলে দেখা যাচ্ছে 2 কেজি 210 গ্রাম। অর্থাৎ এরকম হওয়ার কথা ছিল, কিন্তু তা না। তো দেখা যাচ্ছে ছোট ছোট করে আটি বাঁধছে। তো এতে কিন্তু খামারিরা একটা লোকসানের মধ্যে যেতে পারে, কারণ তার কাঙ্ক্ষিত যে খড় সংগ্রহ করবে সেটা সে নাও পেতে পারে। তো হয়তো অদূর ভবিষ্যতে খড় পরিমাপ করে কেনার একটা ট্রেন্ড চালু হবে, আর এটাই হওয়া উচিত। যেহেতু আমরা গরুর নিউট্রিশন বা রেশনটাকে কেজি হিসেবে ওজন করে হিসেব করি, যাতে করে আমাদের গরু পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়, ড্রাই ম্যাটারটা ইনটেক করে। তো এটা হচ্ছে বিষয় আর কি, যে আপনি যদি এখানে খড় মেপে হিসেব করেন তাহলে আপনার অপচয় কম হবে এবং কিনতেও আপনি সাশ্রয়ী।